আপনারা দেখছেন বার্তা এক নজর। কোন্নগর তথা হুগলি জেলার অন্যতম একটি ঐতিহ্যপূর্ণ রক্ষাকালী পুজো শ্রী শ্রী শকুন্তলা কালী মাতার পূজা। একশো ছত্রিশ বছরের এই পূজাকে ঘিরে জেলা ও জেলার বাইরের বহু মানুষের সমাগম হতে দেখা যায়। প্রতি বছর বাংলার বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের দ্বিতীয় অথবা তৃতীয় শনিবার এই পুজোর আয়োজন করা হয়। এই বছর ছাব্বিশে এপ্রিল বাংলার বারোই বৈশাখ আবার হতে চলেছে মা শকুন্তলার পুজো। সেই নিয়ে একেবারে সাজো সাজো রব শহর কোন্নগর জুড়ে। কথিত ইতিহাস থেকে জানা যায়, একসময় এলাকার কলেরার প্রকোপ দেখা দিয়েছিল, আর এই জন্যই মহামারীতে বহু মানুষের প্রাণ যায়। সেই সময় স্বপ্নাদেশ দেন মা নিজেই, তার পুজো করলে এই সমস্ত দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাওয়া যাবে, এলাকার মানুষ মুক্তি পাবে। আরও কথিত রয়েছে, যেখানে এক শতক আগে এক পূজারী ইন্দ্রনাথ চক্রবর্তী পুজো করে বাড়ি ফিরবার সময় এক রাতে তিনি দেখতে পান সাদা কাপড় পরে খোলা চুলে কোনো এক রমণী রাতের অন্ধকারে হেঁটে আসছিলেন। তাকে অনুসরণ করে পূজারী আসতেই দেখতে পান সুন্দরী রমণী এক ভাগাড়ের মধ্যে থাকা অশ্বত্থ গাছের নিচে বসে বিলীন হয়ে গেলেন। ওই দিন রাত থেকেই পূজারীকে দেবী স্বপ্নাদেশ দেন যে ভাগাড়ের এই অশ্বত্থ গাছের নিচে সেখানে শকুনের বাসা রয়েছে, তার তলায় দেবীর ঘট স্থাপন করে পুজো দেওয়ার জন্য, এবং দেবীর কাছে কেউ যদি খোলা মনে কোনো প্রার্থনা করেন তাহলে দেবী তা পূর্ণ করবেন। এর থেকেই শুরু হয় দেবী শকুন্তলা মায়ের পুজো। অশ্বত্থ গাছের শকুনের বাসার নিচে হোগলা গাছের পাতা তালতলার মণ্ডপ সাজিয়ে শুরু হয় দেবীর আরাধনা। বাগানের মধ্যে শকুনের বাসার নিচে দেবী প্রতিষ্ঠিত হয়েছিলেন স্বপ্নাদেশ নিয়ে। সেই থেকে ঠাকুরের নাম শকুন্তলা কালী। এই বিষয়ে ঠাকুর নির্মাতা বাদল চন্দ্র পাল তিনি বলেন, তারা চার প্রজন্ম ধরে ঠাকুর বানিয়ে আসছেন।
মানে যবে থেকে পুজো শুরু হয়েছে, শকুন্তলা মা- মায়ের পুজোর মাহাত্ম্য তো চারিদিকে ছড়িয়ে পড়েছে। আহ, সেই প্রথম থেকেই নাকি আহ, আপনারাই মানে আপনারাই বংশ পরম্পরায় কি ঠাকুর তৈরি করে আসছেন?
হ্যাঁ, একদিনে ঠাকুর তৈরি হতো আগে, একদিনে ছোটো ঠাকুর হতো, একদিনে তৈরি হতো, সন্ধেবেলা চলে যেত।
আগে? আচ্ছা। আচ্ছা।
আর এখন দিনে দিনে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, ঠাকুর বড় হয়েছে, এখন একদিনে নয়, একদিনে আর করা সম্ভবও নয়।
হুম। হুম। মোট কতগুলি ঠাকুর তৈরি করেন আপনারা এই সময়?
আমার এই সময় ঠাকুর মোটামুটি চব্বিশটা তো হয়েছে, এখনও পাঁচ ছটা বাকি আছে।
আর শকুন্তলা মাকে কি বংশ পরম্পরায় আপনারাই তৈরি করে আসেন?
আমরাই তৈরি করি।
আহ, কত আহ, কবে থেকে এটা শুরু হয়েছিল?
শুরু এটা তিথি থেকে আমরা তৈরি করি।
হুম।
যেরকম বৈশাখের শেষে পুজো পড়ে, বৈশাখ মাসেই পুজো পড়বে।
হুম।
বৈশাখ মাসের শেষে হয়ে গেলে খুব যদি হয়তো আঠাশ উনত্রিশে বৈশাখে হলো, তখন আমরা সুযোগ বুঝে আমরা কাঠামোটাকে স্টার্ট করে দিই।
হুম।
পয়লা বৈশাখ করি, মায়ের শীতলা অষ্টমী করি, অন্নপূর্ণা পুজোর দিন করি, এবং যে কোনো শুভ দিন থেকে আমরা আরম্ভ করি।
আর আহ, আপনার বংশের কোন পুরুষরা এটা শুরু করেছিলেন? মানে আপনার কত প্রজন্ম আগে থেকে এটা শুরু হয়েছিল এই ঠাকুর তৈরি?
বললাম তো আমার ঠাকুর দাদা,
আপনার ঠাকুর দাদার আগে তৈরি করতেন, তারপরে আপনি তৈরি করছেন।
না না, ঠাকুরদাদার পর আমি কেন?
ঠাকুর দাদা, হ্যাঁ,
ঠাকুরদাদার পরে বাবা আছেন, বাবা করেছেন, কাকা করেছেন, তারপর আমি
আচ্ছা, মানে আপনি চতুর্থ প্রজন্ম যে।
চতুর্থ। আমি রাজেনবাবুর নাতি।
আচ্ছা আচ্ছা। আহ, এই যে বলা হয় তো মায়ের নাকি খুব মাহাত্ম্য, সেই মাহাত্ম্য আপনি কখনো ফিল করেছেন?
না,
আপনি তো নিজে হাতে ঠাকুরকে বানান, যখন ঠাকুর ভাসান যায় তখন কেমন লাগে?
হ্যাঁ, এগুলো তো স্বাভাবিক, তো লাগবেই ওরকম। নিজে হাতে তৈরি করছি, মা চলে যাচ্ছেন, তো আবার অপেক্ষা।
তো নতুন বছরের জন্য আবার অপেক্ষা সেই।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার পুরো নামটা একটু বলে দিন।
আমার নাম বাদলচন্দ্র পাল,
ঠা- ঠাকুর নির্মাতা।
কোন্নগর।